আসসালামু আলাইকুম। আশার অঙ্গন থেকে আপনাদের সকলকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা, সেই সাথে শুভ সকাল সবাইকে। সকালবেলা খালি পেটে ওষুধ থাকে, কোনো দিনই খাওয়ার কথা মনে থাকে না, কেউ না কেউ মনে করায় দেয়। তো ওষুধটা খেয়ে নিলাম, সাথে একটা রুটি ভাবলাম যে খেয়ে নেই, তবে 10 মিনিট পরে। তো রুটি, গরম গরম রুটি এক হটপট ভেজে ফেললাম, কারণ মাহিন মিশন স্কুলে যাবে, উঠে পড়ছে। আর এই যে চার কাছ থেকে একটু সরছি, চার অবস্থা এরকম। আমার এত সুন্দর সুন্দর মানে চার জার রেখে এই পচা পাতিলে চা বানাই, শুধু একমাত্র চা পড়ে যায় এই কারণে। তো যাই হোক, চার কাছ থেকে সরলেই চার এই দুর্দশা মানে ইয়া হয়। এই অভিজ্ঞতাটা মনে হয় সব মহিলাদেরই আছে, আমারও তার ব্যতিক্রম না। আজকে না মনটা খুব খারাপ, জানো, খুব খারাপ। মানে কি বলবো, মানে এত একাকিত্ব ফিল করতেছি, মনে হচ্ছে যে ইস, আর যদি 4-5টা বা 5-7টা ভাই বোন হতাম কত ভালো হতো। এই দুটা বোনই তো, মানে <laughs> কি বলবো, কিছু আর বলতে পারতেছি না। তো যাই হোক, প্রচণ্ড মন ভারাক্রান্ত মন নিয়ে সকালবেলা উঠছি। মনটা মনে হয় মেঘ জমে আছে মনের মধ্যে, কোনো কিছুই করতে ইচ্ছা করতেছে না। বাট বাচ্চারা আছে, বাচ্চারা তো সব কিছু বোঝে, এখন মোটামুটি বড় হয়েছে। আমার একটু মন খারাপ দেখলে বা উঠতে দেরি হলে ওরা খুব মন খারাপ করে। তো যাই হোক, মাহিন মিশনকে নাস্তা দিয়ে আজকের ভিডিও ধরা হয় নাই, ওরা দুই ভাই চলে গেছে। মিশন তো অ্যাজ ইউজুয়াল কিছু খেয়ে যায় না, মাহিন রুটি খেয়ে গেছে। তোর বাবা উঠে গেছে, তোর বাবার জন্য একটু ডিম ভাজি করতেছি। তারা আবার ভাজির সাথে একটু ডিম ভাজি এখন খায়, আগে খেত না। তো যাই হোক, ডিম ভাজিটা করতেছে। আর যেটা বলতেছিলাম, সঙ্গত কারণেই না মনটা অনেক খারাপ, অনেক খারাপ। এই কেন যে মানে আমার সাথে এমন হচ্ছে আমি বুঝতে পারতেছি না। এই প্রচণ্ড পরিমাণে মানসিক একটা দুশ্চিন্তা বা একটা অশান্তির মধ্যে মনে হয় রয়েছি। মনটা মনে হচ্ছে যে একদম মরে গেছে। আমি কাজ করতেছি, চলাফেরা করতেছি, কিন্তু কোনো কিছুতেই মনে হয় মানে সায় দিচ্ছে না। আমি ফ্লোরে হাঁটতেছি নাকি উপর দিয়ে হাঁটতেছি কিছুই বুঝতেছি না। তো যাই হোক, আল্লাহর কাছে সব কিছুর জন্য একটু শক্তি চাই, ধৈর্য চাই। আল্লাহকে বলি যে আল্লাহ, আল্লাহ নাকি মানে পৃথিবীর উপর দিয়ে যে একটা পিঁপড়া চলে সেটা শব্দ উনি শুনতে পান, আর প্রত্যেকটা বান্দার মনের কথা, মনের আর্তনাদ সে শুনতে পাবে না, এটা তো হতে পারে না, তাই না? হয়তো মানে কিছুটা আগে আর কিছুটা পরে এই। তবে খুব আল্লাহ আল্লাহ করতেছি যে আল্লাহ তুমি একটু দয়া করো, তুমি সবার সব সমস্যা সমাধান করে দাও, কারো মনে যেন কোনো কষ্ট আমার দ্বারা না হয়, এটা খুব চাচ্ছি, খুব চাচ্ছি। তো যাই হোক, সাথে যে লাউ ভাজি, লাউ ভাজিটা ইদানিং আমার বাসায় মানে মোটামুটি ওর বাবা তো কম কথা বলে, মানে কি পছন্দ করে কি না পছন্দ করে একটু কমই বোঝা যায়। তবে লাউ ভাজিটা করলে যে কিছু বলা সেটা বলে না, তখন ভাবি যে তাহলে মনে হয় পছন্দ করে। আর যেটা পছন্দ করে না সেটা আবার খাওয়ার সময় কোনো একটা মানে ইয়া করে, মানে কি বলবো, ব্যাখ্যা করলে বোঝা যায় যে সেটা তার পছন্দ না। এখন লাউ ভাজিটা দিলে তেমন কিছু বলতেছে না, তাতে মনে হচ্ছে যে ভালোই মনে হয় লাগে। তবে লাউ ভাজি আমি কেন যেন খেতে পারি না, মানে খাই নাই কখনো আমি এইটা। এই যে ভাজি করা হয়, আমি শুধু জাস্ট ডিম ভাজি বা কলা দিয়ে একটা রুটি খেয়ে উঠি। লাউ ভাজিটা আমার কাছে খুব একটা টানে না মন।
পানি দিয়ে দিচ্ছি। এই আম্মার কথা খুব মনে পড়তেছে যে মা যদি একটু আসতো, একটু দেখতাম, একটু কথা বলতাম ভালো। ফোনে কথা বলি, অনেক কথা বলি, কিন্তু ফোনের কথা আর সামনাসামনি কথা তো এক না। আর এই যে আজকের ওয়েদারটা, অলরেডি ওয়াশিং মেশিনে কাপড় দিয়ে দিচ্ছি। আজকের ওয়েদারটা মোটামুটি ভালো, রোদ আছে হালকা, হালকা না, হালকার চেয়ে একটু বেশিই আছে, এই বাতাস কম আছে। তো যে আজকে ঘর বাড়িগুলো একটু তাড়াতাড়ি গুছিয়ে ফেললাম, মানে ফ্যানগুলো একটু মুছে দিলাম, প্রত্যেকটা ফ্যান ময়লা হয়েছিল। যে খালা আসলে আগে ঘর মুছতে বলছি যে খালা মাহিন আসার আগে ঘরটা মুছে দাও। যে মাহিনের রুমে চাদরটা একদম চেঞ্জ করে দিয়েছি, আর মোটামুটি সব একদম ধুয়ে মুছে একদম চকচকা ঝকঝকা করা হয়েছে। 4টা ফ্যান মোছা হয়েছে, ড্রয়িং রুমের ফ্যানটা মই নিতে হয় দেখে আর ড্রয়িং রুমের ফ্যানটা মুছি নাই। তো যাই হোক, কাপড় চোপড়ও মোটামুটি আধ শুকনা হয়ে গেছে, আর মনে হয় 20-25 মিনিট লাগবে। একটু মেঘলা মেঘলা হচ্ছে, আবার ভয়ও লাগে বৃষ্টি আসবে কিনা, আর এই গাছটা মরে যাবে কিনা বুঝতে পারতেছি না। ওর বাবা বললো যে হবে না, এখন আমি তো ট্রাই করতেছি, দেখা যাক আল্লাহ কী করে। একটু চা পাতাও দিছি, চা পাতা তো গাছের জন্য ভালো, তো ভাবছি যে একটু চাল ধোয়া পানিও দিব, খেয়াল থাকে না আসলে, দিব দিব করে দেওয়া হয় না। আর এই যে ম্যামের গাছটাতে ফুল ফুটে গেছে অলরেডি। আর আজকে রান্না বান্নার চাপ একটু কম, কারণ চিকেন রান্না করা আছে, ডাল রান্না করা আছে। খালাকে শুধু বললাম যে একটু ভর্তা করো, বেগুন চাক ভাজি করো, এই হাবিজাবির কথা বললাম। তো মিশনের একদম ম্যান্ডেটরি ডাল ভর্তা, তার কি হয়েছে এটা তার লাগবেই লাগবে। তো যাই হোক, ডাল ভর্তাটা এই যে করে ফেললাম, মানে দিয়ে ফেললাম। আর এই যে চুলাতে মানে বেগুন চাক ভাজিগুলো খালা করে ফেলতেছে একটু লাল করে। আজকে না ইয়া করবো না, কি যেন বলে, ভর্তা করবো না। প্রায় দিনই তো দেখা যায় ভেজে আবার ভর্তা করা হয়, আজকে হলো বললাম যে না এভাবে রাখবো। তো সেভাবে রাখার জন্য বেগুনগুলো এই যে লাল করে ভেজে নেওয়া হচ্ছে, হালকা লাল করে। আর যেটা বলতেছিলাম যে সঙ্গত কারণেই না ভালো লাগতেছে না, মনে হচ্ছে কোথায় গেলে একটু ভাল লাগবে, কোথায় গেলে একটু ভাল লাগবে। খালার সাথে সেই গল্পই করতেছি, কোথাও যাওয়ার উপায় নাই, ছেলেদের স্কুল প্রাইভেট সব কিছু আছে, কোচিং আছে, কিভাবে যাব, কোথায় যাব। সিরাজগঞ্জে প্রচুর পরিমাণে গরম, প্রচুর পরিমাণে গরম। বাসায় সিরাজগঞ্জের বাসায় এসি লাগানো নাই, মানে ফ্যানের বাতাসে কাবার করা যায় না, প্রচণ্ড পরিমাণে খারাপ লাগে। তারপর আবার আমার শ্বশুর হসপিটালে, এখন তো সম্ভবই না যাওয়া, এই আর হয়তো এবছর যাওয়াই মনে হয় হবে না। এই তো যাই হোক, মানুষ বেঁচে থাকলেই ব্যস্ততা থাকে, বেঁচে না থাকলে কোনো ব্যস্ততাই হয়তো থাকে না। যখন থাকবো না তখন সবই থাকবে, কিন্তু দেখা যাবে যে সবই ঠিকঠাক মতো চলবে, বাচ্চাদের স্কুল, কোচিং, সংসার, এই শুধু আমিই থাকবো না। এরকম মাঝে মধ্যে কেন যেন ইদানিং খুব মনে হয়, খুব মনে হয়। তো যাই হোক, বেগুন চাক ভাজিগুলো মনে হয় হয়ে গেল, নাকি আরও কয়েকটা আছে, আরও কয়েকটা আছে, এটা আমিই দিচ্ছি। খালাকে বললাম যে খালা তুমি অন্য কাজ শেষ করো। ইদানিং খালা উপরে কাজ করে, উনি আবার মাঝে মধ্যে দেখা যায় ডাকতে চলে আসে দেরি হলে, এটা আমার কাছে খুব খারাপ লাগে। মানে কোনো কাজের খালাকে যদি কোনো বাসা থেকে অন্য বাসায় ডাকতে আসে, আমার কাছে এটা প্রচণ্ড পরিমাণে বিরক্ত লাগে। আমি তো একদমই পছন্দ করি না, আর এই কাজটা আমি কখনোই করি না। অন্যের বাসায় যেয়ে যে মানুষ ডেকে নিয়ে আসা, প্রয়োজনে আমি ফোন দিব, কিন্তু কাউকে বিরক্ত করব না। এই যাই হোক, তো খালাকে বললাম যে খালা আমি একটু তোমাকে হেল্প করি, তুমি তাড়াতাড়ি করে ফেলো। যদিও আজকে ঘর মুছে ফেলছে, তেমন কোনো কাজ নাই, শুধু রান্নাঘরটা ক্লিন করতে হবে। আমার রান্নাঘরটা ছোট তো, মানে কাজ করতে আসলেই দেখা যায় যে অনেক এলোমেলো হয়ে যায়, অনেক এলোমেলো হয়ে যায়। একটু করতে নিলেই দেখা যায় যে মনে হয় অনেকটা কিছু করা হয়ে গেছে, এরকম লাগে। আর এপাশে যে ডাল ভর্তার জন্য পেঁয়াজ কাঁচামরিচ ভেজে নেওয়া হচ্ছে। আমরা কিন্তু কাঁচামরিচ খুব পছন্দ করি, কাঁচামরিচ সব সময়।
ওয়ালাইকুম আসসালাম। আমার বেবি চলে আসছে। এইমাত্র আমি খালাকে তোমার কথা বলতেছি যে এখনই মাহিন চলে আসবে, মাহিনের খাবার রেডি করো, বুঝছো? তুমি তো আম্মুকে ভালোই বাসো না একটু, আর আমি তোমাকে কত ফিল করি দেখছো। এইমাত্র লিফটের সামনে দাঁড়ায় বলছি যে নিশ্চয়ই আমার বেবি আসতেছে, আর তুমি চলে আসছো। ওকে।
তো এই যে চিকেনটা গরম করে নিচ্ছি, মাহিনকে এখন খাবার দিয়ে দিব। সে বলতেছে আম্মু রুটি খাবো। এরা দুই ভাই যদি তিন বেলা রুটি দেওয়া যায় এরা ভাতের কথা বলবে না, এই হলো এদের অবস্থা। তো বললাম যে আচ্ছা ঠিক আছে, তাই না হয় হবে। তো যাই হোক, চিকেনটা গরম করে নিচ্ছি। আর এই যে বাইরের ওয়েদারটা, মানে এখন পর্যন্ত বৃষ্টি আসে নাই। তো যাই হোক, বৃষ্টি ভালো, কিন্তু বৃষ্টিতে আবার মানে একটু অস্বস্তিও বেড়ে যায় এরকম। তো যে চিকেনটা ফ্রিজে ছিল, ভাবলাম যে চিকেন ফ্রিজে বেশি দিন ভাল লাগে না, আজকে শেষ করে ফেলুক। তো দুই ভাই মনে হয় রুটি খাবে, মিশন তো বলার অপেক্ষায় রাখে না, সে শুধু রুটি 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 করে জান একদম শেষ করে ফেলে। আর এই যে রান্নাঘরটা একটু গুছিয়ে নিচ্ছি। চামিচের আর কি বলবো, ছোট চামিচ, মাঝারি চামিচ, বড় চামিচ, এই মানে খুঁজলে পাওয়া যায় না একটাও, কিন্তু দেখা যায় যে রাখার সময় জায়গা থাকে না এরকম। তো এই জায়গাটা সব সময় এরকম ভর্তি থাকে। লাল ঝাঁকাটা আমি একটু খালি দেখতে পছন্দ করি, এটা কখনোই খালি থাকে না, সব সময় এটা ভর্তিই থাকে, ভর্তিই থাকে, এই অবস্থা। তো এই তো বাজে 1:30-র একটু বেশি, মিশন চলে আসবে 2:15টার দিকে। টেবিলে আছে বেগুন চাক ভাজি, এখানে আছে হলো ডিম পোস্ট, এখানে আছে ডাল ভর্তা, রান্নাঘরে আছে চিকেন, এখানে আছে রুটি। যার যেটা লাগবে সে সেটা খেয়ে নেবে। আর এই যে রান্নাঘরটা এখন মোটামুটি গোছানো হয়ে গেছে, একটু ভাল লাগতেছে। মুখের উপরে রান্নাঘর তো মানে একটু চকচকা ঝকঝকা না থাকলে না বারবার চোখে পড়ে, দেখতে অড লাগে, ভালো লাগে না এরকম। আর একটু চকচকে ঝকঝকে থাকলে দেখতে ভালো লাগে, তখন আর মানে রান্নাঘর রান্নাঘর মনে হয় না। আর এই যে এই জায়গাটা আবার ভর্তি হয়ে গেল, এই মাত্র কিন্তু খালি করলাম, কিন্তু কি করার, কিছু করার নাই, এরকমই। আর এই যে মাহিনের একটু পা দেখা যাচ্ছে, তা মাহিন এখানে বসে আছে, শুয়ে আছে, গোসল করবে সে আর একটু পরে। আর এই রুম দিয়ে প্রচুর পরিমাণে আলো বাতাস আসতেছে এখন। পর্দাটা একটু সরায় দিলাম যে থাক, এখন আর ইয়া করার দরকার নাই বেশি।
তো যাই হোক, মোটামুটি সব কাজই হয়ে গেছে, গোছানো হয়ে গেছে। এখন বড় ছেলে আসলে রেস্টে চলে যাব। একদম শরীরটা ভালো না, মন ভালো না, মনে হচ্ছে যে একটু ঘুমায় গেলে ভাল লাগবে, ঘুমাইতে ইচ্ছা করতেছে প্রচণ্ড পরিমাণে। আর এই যে ওর বাবার রুমে সব হালকা হালকা ভেজা, একটু গুছিয়ে রাখবো, সেটা মনে হয় যে না আর একটু শুকাক, আর একটু শুকাক, আর একটু শুকালে মনে হয় ভাল লাগবে। আর জিন্সের প্যান্টের কথা কি বলবো, দিলেই মানে মনে হয় যে কখন শুকাবে কখন শুকাবে এরকম। তো যাই হোক, আমার তো ছোট্ট সংসারের সব নিত্য নৈমিত্তিক প্রতিদিনের একই রকম কাজ, একই রকম ঘটনা, একই রকম জীবনযাপন, এ নিয়েই হলো আমার প্রতিদিনের ব্লগ। সবাই একটু কাছে থাকবেন, ভালোবাসবেন, ভালোবাসা দেখতে দেখতে তৈরি হয়ে যাবে, একদিনে তৈরি হবে না। অনেক ব্লগ আমি দেখি যে প্রথম দিন ভাল লাগে না, দ্বিতীয় দিন ভাল লাগে না, তৃতীয় দিন ঠিকই ভাল লাগে। বিস্কিট ফুলটা অনেক ফুল ফোটে, ওর বাবা প্রতিদিন পানি দিয়ে একদম ঘ্যাতঘ্যাতা করে ফেলে। আজকে বলছি যে আর পানি দিও না, কে শোনে কার কথা, একদমই শুনতে চায় না। রঙ্গন ফুলটা রোদের অভাবে মনে হয় ফুল ফুটতেছে না। তো যাই হোক, অনেক কিছু দেখালাম, গাছগুলো তো প্রতিদিনই দেখাই। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।